আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, বিগত পনেরো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে এদেশের ওলামায়ে কেরাম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে ফ্যাসিস্ট সরকার অসংখ্য শত শত মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করেছে এবং হাজার হাজার মানুষকে পঙ্গু করে পঙ্গু করেছে। এরপরে দুই হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলনে এদেশের ওলামায়ে কেরাম প্রায় পঁচিশ জনকে জীবন দিতে হয়েছে এবং হাজার হাজার আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। তো জুলাই আগস্ট বিপ্লবের পরে বর্তমান সরকারের আমলে আমরা হেফাজতে ইসলাম বাংলাদেশ আমাদের সেই দুই হাজার তেরো এবং দুই হাজার একুশ সালের যে গণহত্যা করা হয়েছে, আমরা এই গণহত্যার বিচারের দাবিতে এবং ওলামায়ে কেরামের নামে যে মিথ্যা মামলা করা হয়েছিল, মিথ্যা মামলার সংখ্যা যতদূর জানলাম মানে দুইশো পঁচাত্তরটি মিথ্যা মামলা করা হয়েছে। তো এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এবং নতুন করে যে কিছু ইস্যু যোগ হয়েছে, বর্তমান গভর্নমেন্ট একটি নারী সংস্কার কমিশন গঠন করেছে। এই নারী সংস্কার কমিশন যে রিপোর্ট বা যে প্রস্তাব তারা দিয়েছে সরকারের কাছে, এখানে তারা মানে মুসলিম উত্তরাধিকার আইন এবং মুসলিম পারিবারিক আইন, এটাকেই তারা নারীর অগ্রযাত্রার প্রধান সমস্যা তারা চিহ্নিত করেছে। অথচ মুসলিম পারিবারিক আইন এবং মুসলিম উত্তরাধিকার আইন এটা কোরআনের একটি বিধান। আল্লাহ নিজেই কোরআনে এই বিধানকে আল্লাহ ঠিক করে দিয়েছেন। এখানে কোনো ব্যক্তির কোনো হাত দেওয়ার সুযোগ নেই। তো এই বর্তমানে নারী সংস্কার কমিশনের প্রায় প্রস্তাবগুলিই তোমার ইসলাম বিরোধী এবং আলেম ওলামা বিদ্বেষী। তাই এই নারী সংস্কার কমিশন বাতিল এবং তাদের প্রস্তাবও বাতিল। পাশাপাশি ভারতের সম্প্রতিকালে তাদের সংসদে মুসলমানদের সম্পদ দখল করার জন্য ওয়াকফ স্টেট একটা ছিল মুসলমানদের, এই সম্পদ দখল করার জন্য তারা ওয়াকফ সংশোধনী দুই হাজার পঁচিশে একটি বিল পাশ করেছে। যদি এই বিল পাশ বাস্তবায়ন হয় তাহলে মুসলমানদের এই সম্পদগুলো হাতছাড়া হয়ে যাবে। মুসলমানদের ভারতে যে ওয়াকফ স্টেট যেই সংস্থা, এই সংস্থার অধীনে প্রায় সাড়ে নয় লক্ষ স্থাপনা রয়েছে এবং দশ লাখ একর জমি রয়েছে, যার বর্তমান মূল্য প্রায় মার্কিন দেড় হাজার কোটি মার্কিন ডলার। তো এই যে বিশাল সম্পত্তি, এই সম্পত্তি দিয়ে মুসলমানগণ তাদের মসজিদ, মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয় এবং সামাজিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে। তো এই সম্পদগুলো দখল করার জন্য মোদী সরকার জাতীয় তাদের সংস তাদের পার্লামেন্টে এই ওয়াকফ সংশোধনী দুই হাজার পঁচিশ একটি আইন তারা পাশ করে, বিল পাশ করে। তো এই সকল দাবিতে আগামী তেসরা মে শনিবার দিন সোহরাওয়ার্দী উদ্যানে সকাল নয়টায় হেফাজত ইসলাম বাংলাদেশের আহ্বানে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আমি সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে এবং আলেম ওলামা সহ সবাইকে আমি আহ্বান করব, আমরা আগামী তেসরা মে শনিবার হেফাজত ইসলাম আহুত মহাসমাবেশ সফল করি, কামিয়াব করি। এই বলে আমার কথা আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।